একশো সতেরো টাকা কেজি।
একশো সতেরো, অনেকে তো একশো বিশ টাকা বিক্রি করছে,
জি, আমরা একটু কম বিক্রি করতেছি, বেচা কিনি একটু কম, তাই একটু কম বিক্রি করতেছি।
একটু কম বিক্রি করছেন
হ্যাঁ, রসুন এগুলো দুইশো আঠাইশ।
বলছেন।
আর আদাটা পাইকারি বিক্রি হইতেছে একশো চল্লিশ পঞ্চাশ, খুচরা একশো ষাট সত্তর আশি।
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালে মিরপুর একে নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাজার, সকালের বাজারটা অনেকটাই জমে উঠছে। সত্যিকার আজকে বাজার কোথায় যাচ্ছে তা কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে সকালেই আমরা মিরপুর একই আপনাদেরকে নিয়ে এসেছি আল ইমরান বাণিজ্যালয়ের সবচেয়ে কোয়ালিটি মাল, ভালো মাল বিক্রি হচ্ছে। সত্যিকারে আজকে সকালের বাজারটা যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সকালেই জ্বালাতর করছি, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি
মোটামুটি। দাম কি আগের মতোই না বাড়ছে একটু?
আগের মধ্যে আছে, গত কয়েকদিন যাবত একই বাজার।
একই বাজার।
হ্যাঁ,
পেঁয়াজ, আলু, রসুন
আলু ওই যে রাজশাহীর ভালোগুলো সত্তর টাকা বিক্রি করতেছে।
রাজশাহীর ভালোগুলো এগুলো বিক্রি করছেন তাহলে সত্তর।
হ্যাঁ, সত্তর টাকা কেজি। জি,
এই দুইটাই কি? আর লালটা? লালটা কত?
হ্যাঁ, একই দাম, একই দাম।
একই দাম। আর এই যে আপনার কাছে ভালো মানের এল দেশি পেঁয়াজ বিক্রি করছেন, পাবনার পেঁয়াজ, হাত বাসার পেঁয়াজ
এগুলো একশো সতেরো টাকা কেজি।
একশো সতেরো, অনেকে তো একশো বিশ টাকা বিক্রি করছে,
জি, আমরা একটু কম বিক্রি করতেছি, বেচা কিনি একটু কম, তাই একটু কম বিক্রি করতেছি।
একটু কম বিক্রি করছেন।
হ্যাঁ,
ব্যাপারী কি এটা বলে দিয়েছে কম বিক্রি করতে হবে?
সতেরো টাকা বিক্রি করলে লসই হবে একটু, তারপরেও বেচা কিনি কম, তাই একটু কমায় বিক্রি করি।
হ্যাঁ, আমি তো জানি লসই হয়, কমা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ একশো সতেরো টাকা।
যে কেউ নিতে পারবে আজকে একশো সতেরো টাকা। একটু ঠিকানাটা বলেন,
আল ইমরান বাণিজ্যালয়, শাহ সিটি মার্কেট, মিরপুর এক, ঢাকা।
একটু মোবাইল নাম্বারটা দিবেন?
Zero one double nine seven double two nine six four nine.
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশীয় পেঁয়াজ, একদম হাত বাছাই পেঁয়াজ একশো সতেরো টাকা বিক্রি হচ্ছে আল ইমরান বাণিজ্যালয়। আপনারা কিন্তু আজকে আসলে স্পেশাল অফার পাবেন। আর এই যে ইয়ের খবর কি, রসুনের খবর কি?
রসুন এগুলো দুইশো আঠাইশ।
দুইশো আঠাশ, সব কি দুইশো আঠাশ টাকা?
হ্যাঁ, আর ওই যে বাগাগুলো আছে একশো সত্তর, ওই যে বাগাগুলো একশো সত্তর,
এটাও দুইশো আঠাশ। এটা ভাঙাগুলো বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। আর ফরিদপুরের পেঁয়াজও তো আপনারা বিক্রি করেন, এইগুলো কত বিক্রি করছেন আজকে?
ওগুলো হলো রাজবাড়ির একশো পাঁচ টাকা বিক্রি করছে।
এটা রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজের দাম কমে গেছে একশো পাঁচ টাকা। এটা তো আট টাকা দশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ, এগুলা হয়, কিন্তু ওই যে বেচা কিনে কম, লস হবে, তাও বিক্রি করতেছে।
লস হবে, ব্যাপারী লস হবে। বাজার এলসি বাজার কি খবর রাখতে পারছেন?
এলসি আবার তো আজকে নাই, গতকালকে বেচছিলাম। আজকে ওগুলো একেবারে ভালোগুলো বিক্রি করছিলাম হলো আপনার তিরানব্বই টাকা।
কেমন গেছে কালকে? হ্যাঁ, তিরানব্বই টাকা। আজকেও পঁচাশি থেকে বিরানব্বই তিরানব্বই যাচ্ছে বাজার, তার মানে সহনীয় বলা চলে।
হ্যাঁ, সহনীয়।
বাজার, আলুর বাজারটা অনেকটাই বাড়তি।
আলু তো এখন শেষ সময়, এই দামে তো অনেকদিন আগে থেকে বিক্রি হচ্ছে, আর এখন তো একেবারেই শেষ সময়।
আর এলসি বিশেষ করে ইন্ডিয়ান নতুন আলুটা তো আশি বিরাশি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, নামাই নাই নতুনটা এখনো।
দেখলাম তো
এলসিটা আশি বিরাশি।
দাম অনেকটাই বেশি।
হ্যাঁ,
আমরা সামনের সপ্তাহে কি দেশি আলু বা পেঁয়াজ পাত পেতে পারি? আমাদের দেশের আলু, আলু হ্যাঁ নতুন আলু।
নতুনটা মানে আমাদের দেশে নতুন আলু আর একটু লেট হবে,
আর আর পেঁয়াজের খবর কি? অনেকে দেখা যাচ্ছে শ্যামবাজারে বলে
হইতে পারে ওইটা গাছ পেঁয়াজ উঠতে পারে।
মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ অল্প পরিমাণে সীমিত,
বলে বলে হইতে আরো পনেরো থেকে বিশ দিন লাগবে।
মানে মানে আমদানি বেশি হতে গেলে। প্রিয় দর্শক, আজকে সকালেই আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো।
অবশ্যই।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
পেঁয়াজ আলুর বাজারটা আজকে সত্যিকারে যাচ্ছে কেমন যদি বলতেন?
পেঁয়াজের আলু বাজার আগের মতোই আছে, কোনো সমস্যা নেই।
দাম বলে বাড়তি পেঁয়াজ আলুর
দাম পেঁয়াজ একটু কম ঢুকলে দাম বাড়ে, আবার পেঁয়াজ ঢুকলে দাম কমে, স্বাভাবিক। একটু কমে একটু বাড়ে, চলতেছে এরকমই।
এরকমই চলছে। এটার কারণটা কি?
কারণ যদি আমদানি বেশি হয় সেদিনকে দাম একটু কমে যায়, আবার আমদানি কমলে দাম একটু বেড়ে যায়।
আজকে কি আমদানি কম আছে না বেশি আছে?
আমদানি আছে, ভালো আছে, আমদানি আছে।
তার মানে আজকে আলুর দাম দেখতেছি একটু বেশি মনে হচ্ছে,
না, আলুর দাম তো আগের মতোই আছে। আলু ওই আটষট্টি আটষট্টি সত্তর যে যেমনি পারে বেচে।
সত্তর দেখলাম এক জায়গায় রাজশাহীটা, আর
জি, কেউ আটষট্টি বেচে, সত্তর বেচে, আবার বিক্রমপুর পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টি বিক্রি করে। আর এলসি আলুর খবর কি?
এলসি আলু তো নতুন আলু বিভিন্ন রেট, যেমন আশি বিরাশি, আবার একটু বাসি হয়ে গেলে আবার আবার কম দামে বেচে ফেলায়।
একটু কম বিক্রি করে। দেখলাম ছোট আলু, বিছনের আলু, ওইগুলো পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা।
ওটা এটা হলো বাংলাদেশের, ওটা তো আপনার ইন্ডিয়ান আলু না, এটা গুড়ে আলু।
আচ্ছা, এটা কি নতুন আলু বিক্রি করছেন আপনারা?
না, এটা তো রাজশাহী আলু।
এই রাজশাহী এত সুন্দর আলু, এই আলুটা বিক্রি করছেন কত?
জি জি, এ সত্তর আটষট্টি টাকা এরকম আর কি।
দিবেন কত হলে আপনি?
আটষট্টি টাকায় বেচে ফেলাই, সমস্যা নেই।
আটষট্টি হলে দিবেন। একটু যোগাযোগ বলেন, কে নিতে চাইলে কিভাবে নেবে?
মিরপুর এক নম্বর Habib enterprise, Shahjadi market, zero one eight seven nine two four zero three zero three.
Mobile number? এই নাম্বার যোগাযোগ করলে এই আলু আটষট্টি টাকা করে নিতে পারবে, কনফার্ম আজকের দিনের জন্য স্পেশাল অফার।
জি কনফার্ম আজকের জন্য।
আচ্ছা, আর আলু তো গেল, বিক্রমপুরে আলু তো বললেন, আর এই পেঁয়াজের কি খবর ভাইয়া?
পেঁয়াজের কি ভাই, এটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ,
এটা যাচ্ছে কত আজকে?
এটা আপনার একটু নর্মাল পেঁয়াজ পঁচাত্তর বাহাত্তর।
পচা পেঁয়াজ আর কি।
হুম,
আর পাবনার মাল কত যাচ্ছে?
পাবনা মাল, এই যে পাবনা মাল আছে, এটা হলো একশো বিশ টাকা পনেরো টাকা।
একশো বিশ, মানে বড়টা একশো বিশ, ছোটটা একশো পনেরো টাকা।
জি
আর আর কি পেঁয়াজ? এই যে সালার বস্তার মাল কত যাচ্ছে?
সালা বছর এটা এলসি পেঁয়াজি, ওটা ওরকম ওই যে নর্মাল পেঁয়াজ এগুলো আর কি।
এলসি পেঁয়াজ কত যাচ্ছে? নর্মাল পেঁয়াজ। ভালো পেঁয়াজ আজকে সত্যিকারে এলসি যাচ্ছে কত?
ভালো পেঁয়াজ আপনার যাইতে আছে আপনার আপনার আশি টাকা বিরাশি টাকা, একটু দাম কম আছে, আবার নব্বই টাকাও আছে।
নব্বই টাকা। একশো কি আছে?
নব্বই টাকা আছে না, একশো নাই, নব্বই
সাউথের মাল বা নাসিকের পুরান মাল
নব্বই বিরানব্বই এর উপরে পেঁয়াজ নেই আজকে।
আর নাই।
না।
আর ফরিদপুরের মাল যাচ্ছে কত আজকে?
ফরিদপুরের মাল যাইতে আছে আপনার একশো
কত এটা?
একশো একশো পাঁচ এরকম আর কি।
একশো একশো পাঁচ। আর বিশেষ করে মানিকগঞ্জের ঝিটকার খবর কি?
ঝিটকার পেঁয়াজ আপাতত নাই, এখন কম আছে আর কি, কম আছে, কারণ সিজন শেষ, কম আছে বলে দামও বেশি এখন, একশো দশ টাকার উপরে।
কম আসে, দামও বেশি, মানে পাবনার সাথে তাল মিলে চলে। এই তো বাজার।
জি, এই বাজার।
আজকে এই যে চায়না আদাটা কত বিক্রি করছেন হোলসেল?
চায়না আদাটা পাইকারি বিক্রি হইতেছে একশো চল্লিশ পঞ্চাশ, খুচরা একশো ষাট সত্তর আশি,
খুচরা একশো ষাট সত্তর আশি, যার কাছ থেকে জানিতে পারেন।
সত্তর আশি। হ্যাঁ, ওইটা রিটেলের তো কোনো ই নেই, বুঝছেন না?
আচ্ছা, আর এই যে কেরালাটা কত যাচ্ছে
এটি নব্বই টাকা বিক্রি হইতেছে পাইকারি হোলসেল।
পাইকারি হোলসেল? আর খুচরা যাচ্ছে কত?
খুচরার মধ্যে খুচরার মধ্যে একটা হইলো পাঁচ দশ কেজি, এটা হলো নব্বই টাকা কেজি। আর খুচরা যেটি মনে করেন আমরা তো বিক্রি করি না, এক কেজি হয়তো বা বাইরে একশো টাকা বা একশো বিশ টাকা এরকম বিক্রি করে।
এক কেজি। আচ্ছা, এই যে এক নম্বর নাটোরের রসুন বিক্রি করছেন, একদম হাত বাসাই মনে হচ্ছে, কত?
হ্যাঁ, এটা হলো দুইশো চল্লিশ টাকা পাল্লা। হম, হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা কেজি পরে বারোশো টাকা পাল্লা।
ফাটাফাটি, একদম সুন্দর, দেখতেই ভালো লাগছে। বারোশো টাকা পাল্লা পড়ছে।
হ্যাঁ, চায়না রসুন দুইশো বারো টাকা বস্তা হিসাবে।
আর চায়নার আহ ইয়ের খবর কি? এইটা দুইশো বারো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি এগুলো সব এক কোয়ালিটিরই।
সবগুলোই কম দামে নাই, এক কোয়ালিটি।
হুম,
আর মরিচ কেমন বিক্রি করছে? মরিচ
মরিচ বিক্রি করতেছি তিনশো ষাট টাকা, দুইশো ষাট টাকা
তিনশো ষাট হচ্ছে কারেন্ট এলসি মরিচ, আর দেশিটা?
কারেন্ট এলসি মরিচটা আর কি, ঝাল বেশিটা। দেশিটা হলো দুইশো পঞ্চাশ আর দুইশো চল্লিশ।
এই তো বাজার।
হ্যাঁ, এই যে এটা দুশো চল্লিশ, এটা দুইশো পঞ্চাশ।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।